যে কলা ফ্রিজে রাখে। আমাদের বাংলাদেশে তো কখনোই ফ্রিজে রাখতে দেখিনি। আমার মনে হয় কলাগুলো বাহিরে রাখলেই ভালো থাকে। আর ফ্রিজে রাখলে না কলার কালারগুলো একদম কালো হয়ে যায়, দেখতে ভালো লাগে না আর খেতেও ভালো লাগে না। তো আমি সবগুলো ফ্রিজে রাখবো না, কিছুটা বাইরে রেখে দেবো আর বাকিটা ফ্রিজে রেখে দেবো।
আর
এখানে অনেকগুলো কলা নিয়ে আসছে, বাসায় মানুষ কম, এগুলা হচ্ছে মানে সবগুলো খাওয়া হয় না, নষ্ট হয়ে যায়। তারপর মুরব্বি বুঝে না, বেশি করে কিনে নিয়ে আসে। তো যাই হোক, বাজার গুছিয়ে চলে আসলাম রান্না করার জন্য।
আজ
আজকে সৌদি আরবের খুবই ফেমাস একটি খাবার আমি রান্না করতেছি। এই রান্নাটা অনেকবারই আপনাদের সাথে শেয়ার করেছি, তারপরও আপনারা কমেন্ট করেন আবারও রেসিপি দেওয়ার জন্য। কিন্তু আজকে কিন্তু পুরোটা রেসিপি আমি দিতে পারিনি, কারণ অনেক সময় শর্ট ছিল। আর এখন যেহেতু দিন ছোট হয়ে গেছে, মানে রান্না করে একদম সময় বের পাওয়া যায় না, কিভাবে সময় চলে যায় একদমই টের পাওয়া যায় না। তাই আমি পুরোটা ভিডিও নিতে পারিনি। তো আমি এখানে পাটের শাক রান্না করেছি, পাটের শাকটা আমার রান্না শেষ। আর আমি এখানে বেশি করে পেঁয়াজ আর রসুন ভেজে উপরে দিয়ে দিলাম। রান্নাটা আমার হয়ে গেছে। আর অন্যদিকে ক্যাপসাও রান্না করে নেব। অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে পাটের শাকের আরবিতে কি বলে, তো অনেকবার আমার অনেক ভিডিওতে বলেছিলাম, অনেকে হয়তো পুরোটা ভিডিও দেখেন না, এই জন্য হচ্ছে জানেন না। পাটের শাককে আরবিতে মুলুখিয়া বলে। তো এই মুলুখিয়াটা না আরব দেশের মানুষের খুবই পছন্দ, ওরা অনেক বেশি পছন্দ করে। তো এটা সাদা ভাতের সাথেও খাওয়া যায়, আবার ক্যাপসার সাথেও খাওয়া যায়। তো আমি আজকে ক্যাপসা রান্না করেছিলাম, তো ক্যাপসা দিয়ে খাওয়ার জন্যই শাকটা রান্না করেছি। আর এইভাবে শাকটা রান্না করলে কিন্তু খুবই মজা হয়। আমাদের বাংলাদেশি স্টাইলে শাক রান্না করলেও মজা হয়, তবে এটা আরও বেশি মজা। আর পাটের শাক যেভাবে রান্না করেন না কেন আমার কাছে খুবই ভালো লাগে। ডাল দিয়ে রান্না করলেও খুব মজা হয়। আর সৌদি আরবে বেশিরভাগ এইভাবেই রান্না করা হয়। একজন আপু আমাকে কমেন্ট করেছিল যে আপু আপনার এই পাটের শাকের রেসিপি দেখে আমি রান্না করেছিলাম, খুব মজা হয়েছে। আমিও বলবো যে এইভাবে পাটের শাক রান্না করলে আসলেই বেশি মজা হয়। আর এই শাকে যত পরিমাণ রসুন দিবেন ততই মজা হবে। আর আমি তো রান্না করলে বেশি করে রসুন দিয়ে রান্না করি, খাবারটা আরও বেশি মজা হয়ে যায়। তো এই তো খাওয়া মানে রান্না শেষ আমার, এখন খাবো। খাবারটা রেডি করে নিচ্ছি। আর আমার মতো কারা কারা এভাবে রসুন খেতে পছন্দ করেন জানাবেন। আমি কিন্তু এভাবে আস্ত রসুন সেদ্ধ করি, মানে খাবারের সাথে দিয়ে এভাবে সিদ্ধ করে খেতে খুব ভালো লাগে আমার কাছে। তো আমি কী করি, প্রতিদিন একটা করে রসুন হচ্ছে ক্যাপচার ভেতর দিয়ে দিই, রান্না হওয়ার পর খাই, খুবই মজা লাগে। আবার অনেক আপু এবং ভাইয়ারা কমেন্ট করে যে আপু আপনি দেখি প্রতিদিনই মুরগি রান্না করেন, বেশিরভাগই মুরগি রান্না করেন, সৌদিয়ানরা কি মুরগি ছাড়া কিছু খায় না? হ্যাঁ, সৌদিয়ানরা মুরগির মাংসটা একটু বেশি খায়, তবে খাসির মাংসও কিন্তু খায়। খাসির মাংস খায় সপ্তাহে একদিন বা দুই দিন এরকম, তবে মুরগিটা প্রতিদিনই খায় হয়। আর আমার বাসায় একজন মুরব্বী আছে, উনি হচ্ছে মুরগির মাংস ছাড়া খেতেই পারে না। উনি খাসির মাংস বেশি একটা খায় না, পছন্দ করে না। এই জন্য আমাদের বাসায় খুবই কম রান্না করা হয় মাংস। আবার ওরা কী করে, যেদিন মাংস রান্না করবে একদম মানে দুপুরে রাতে সবসময় একটানা 3 দিন মাংসই খাবে, মানে সিস্টেম করে রান্না করবে যে সেটা বোঝে না যে একদিন মাংস রান্না করলে পরের দিন মুরগি, এইভাবে যেই দিন মাংস রান্না করবে একটানা 3 দিন মাংসই রান্না করবে। আর এক বাসার ভেতরে যদি কয়েকজন থাকে আর কয়েকজনের খাবারের পছন্দ থাকে আলাদা আলাদা, তাহলে কিন্তু অনেক বড় সমস্যা, মানে প্রতিদিন আলাদা আলাদা করে রান্না করতে হয়। ওই হিসাবে আমার বাসায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সবাই একই খাবার খেতে পছন্দ করে। কিন্তু মুরব্বির দাঁত নেই তো এই জন্য মাংস বেশি একটা খেতে পারে না। তারপরও রান্না করলে ওনার জন্য আলাদা কিছু রান্না করতে হয় না। সবার জন্য যা রান্না করি উনিও সেটাই খায়।
তো এই তো খাবারটা রেডি করে নিয়েছি, খেয়ে নিচ্ছি। আপনারা সবাই খেয়েছেন তো? আর ইদানিং দিন ছোট হয়ে গেছে, এই জন্য হচ্ছে সময় একদমই চলে যায় খুব তাড়াতাড়ি। দুপুরের খাবার শেষ করতে না করতেই আসরের আজান দিয়ে দেয়। আবার হচ্ছে আসরের আজান নামাজটা পড়ার পর কিছুক্ষণ বসা যায় না, মনে হয় যে মাগরিবের আজান দিয়ে দেয়। তো সময় যেহেতু তাড়াতাড়ি চলে যায়, সব কাজই তাড়াতাড়ি করতে হয়, করে শেষ করতে হয়। আর একা হাতে সব কিছু করতে হয়, বাসায় তেমন কেউ নেই কাজ করার মতো, আমি একাই, দুইজন মুরব্বী ছাড়া আর কেউ নেই। তাই আমার হচ্ছে একটু তাড়াহুড়া লেগে যায় কাজ করতে। তো এখন খাওয়া দাওয়া করে, এখন বাজে দুপুর 2টা, তো খাওয়া দাওয়া করে একটু ঘুমাবো। তারপর হচ্ছে উঠে আবার মাগরিবের নামাজ পড়ে আবার চা কফি বানাতে হবে। এই আর কি, এভাবে দিন চলে যায়। তো সবাইকে একটা কথাই বলবো, যারা যারা ভিডিওটি প্রথম দেখছেন, আমার চ্যানেলে নতুন, চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিতে পারেন। তাহলে সব ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। নিয়মিত আমার ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। যারা যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
পারবেন।
ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন, একটা লাইক কমেন্ট করতে ভুলে গেছেন, তারা কিন্তু চাইলে একটা লাইক এবং একটা কমেন্ট করতে পারেন। আর আপনাদের পরিবারের সদস্যদের সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন।
আর যারা যারা
ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, পুরোটা ভিডিও জুড়ে আমার সাথে ছিলেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক অনেক ভালোবাসা। এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন সবাই। আর এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকেন। সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ।